80 টাকায় unlimited বিরিয়ানি দিচ্ছি আমরা, চিকেন বিরিয়ানি 80 টাকায় আনলিমিটেড, একমাত্র বাঙালিয়ানা রেস্টুরেন্টে। না আগে কেউ দিয়েছে না কেউ দেবে, শান্তিপুরের বুকে একমাত্র বাঙালিয়ানা রেস্টুরেন্টে আমরা দিচ্ছি 80 টাকায় unlimited চিকেন বিরিয়ানি। দাদা বিরিয়ানিটা একটু দেখিয়ে দিই, আসুন।
এই যে হচ্ছে চিকেন বিরিয়ানি 80 টাকার, আর এই হচ্ছে আলু। আচ্ছা, এই বিরিয়ানিটা কি দম দিয়ে বানানো তো?
একদম দম দিয়ে বানানো।
যে এই হচ্ছে চিকেনের সাইজ, তাই তো?
এই যে 110 পিস, 15, 110 গ্রাম, 20 গ্রাম, 25 গ্রাম সব রকম চিকেন আছে।
আচ্ছা, হ্যালো, হাই, নমস্কার, welcome to my channel Sam tour and travels. আর আজ কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি শান্তিপুরে। নাকি এখানে মাত্র 80 টাকায় unlimited চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। কি অবাক হচ্ছে তাই তো? প্রথমটায় আমি যখন শুনেছিলাম আমিও কিন্তু ঠিক তোমাদের মতনই অবাক হয়েছিলাম, কিন্তু পরে ভেবে দেখলাম অবাক হওয়ার মতো কিছুই নেই। সঠিক জায়গায় গিয়ে সঠিক জিনিসটা দেখে আসাই বুদ্ধিমানের কাজ হবে। তাই আমি চলে আসলাম শান্তিপুরে থানার মোড়ে। আর আজকে আমরা বিরিয়ানিটা খাবো, আরও দেখবো কেমন কি হয়। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো দাদা কেমন আছো তুমি?
ভালো আছে।
ভালো আছো। আর দাদা তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম দাদা মনিউল মণ্ডল।
মনিরুল মণ্ডল।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে মাত্র 80 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
একদম সত্যি।
একদম সত্যি, তাই তো? আর এই যে তুমি যে এই মাত্র 80 টাকায় চিকেন বিরিয়ানিটা খাওয়াচ্ছ, এখানে কোনো খারাপ বা বাজে কিছু ভুলভাল কিছু খাওয়াচ্ছ না?
না না, প্রমাণ করতে পারলে তার জন্য গিফট আছে অবশ্যই।
প্রমাণ করতে পারলে গিফট আছে। আচ্ছা, গিফটটা কি আগে সেটা শুনি।
বেশি নয়, 5000 টাকা একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল 2 লিটারের।
5000 টাকা, আবার কোল্ড ড্রিঙ্কসের বোতল সাথে।
একদম একদম
আর এবার আমরা হচ্ছে রাইসটা একটু দেখবো।
একদম।
80 টাকায়, মাত্র 80 টাকায় unlimited biryani, সেই রাইসটা কেমন দিচ্ছে? এই হচ্ছে রাইস, তাই তো? রাইসটা দিয়ে একটু ঝর্ণা হবে নাকি?
এই যে
বাহ, রাইসটা কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাইসটা কিন্তু বেশ ঝুরঝুরে, আর রাইসটা বেশ সুন্দর, আর বিরিয়ানিটা দম দিয়ে তৈরি করা, তাই তো?
একদম একদম।
আচ্ছা, চিকেনের সাইজটা দেখবো। আচ্ছা, 80 টাকায় unlimited বিরিয়ানিতে এক পিসই চিকেন, তাই তো?
এক পিসি চিকেন, এক পিসি আলু, রাইস unlimited.
Rice unlimited, মানে যে যতক্ষণ খেতে পারবে নাকি?
হ্যাঁ, যে যতক্ষণ খেতে পারবে, সারাদিন খেতে পারলে সারাদিন।
সারাদিন খেতে পারলে সারাদিন। আচ্ছা, এই হচ্ছে গিয়ে চিকেন। আচ্ছা, এখানে কতটা চিকেন আছে, মানে কত গ্রাম?
120 গ্রামের পিস
120 গ্রাম প্লেস, মানে প্রতিটা একটু, হ্যাঁ।
প্রতিটা, মানে একটু 19-20 হয়। হ্যাঁ, 15 গ্রাম, 20 গ্রাম, 25 গ্রামের মধ্যে থাকে।
আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে মাত্র 80 টাকার চিকেন বিরিয়ানির চিকেনের সাইজ। আর সাইজটা দেখতেই পাচ্ছ তোমাদের, চাই একদম পুরো চোখের সামনে রয়েছে।
আচ্ছা, সব
আমাদের শুধু লেগ নয়, আমাদের সব রকম দেওয়া হয়।
আচ্ছা, মানে যে যেমনটা চাইবে তাকে সপ্তাহে কি 7টা দিনই খোলা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে একদম।
7 দিনই খোলা থাকে। আচ্ছা, ওপেন টাইম করো কখন কখন?
ওপেন টাইম আমাদের 1টা থেকে বিরিয়ানি শুরু হয়ে যায়, 1টা থেকে, হ্যাঁ 1টা থেকে মানে টেবিলে অ্যাভেলেবেল হয়।
হ্যাঁ, 1টা থেকে। হুম। আচ্ছা।
আর রাত্রিরে 9টা 10:30 9:30টার পর থেকে একটুখানি 19-20 থাকে, কোনো দিন থাকে কোনো দিন থাকে না, 9টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকে।
হুম। হুম। মানে এক্সিট টাইম 9টা, তাই তো?
এক্সিট টাইম 9টা। হ্যাঁ,
আচ্ছা, আর আসতে মানে কোথা থেকে আসতে হবে আমাকে?
আমাদের আসতে হলে শান্তিপুর স্টেশন থেকে থানার মোড়ে আসতে হবে, টোটো ধরে বা বাসে, রানাঘাটের বাস আসে বা টোটো ধরে আসা যায়।
হ্যাঁ, থানা। হুম।
আপনি চাইলে মতিগঞ্জে নেমে ওখান থেকে আলাদা টোটোতেও আসতে পারেন। থানার মোড়ে এসে আমাদের বাঁদিকে আসতে হবে, চৌমাথা মোড় থেকে বাঁদিকে অদ্বৈত রোড,
হুম। Thank you.
1 minute আসতে হবে আমাদের বাঙালিয়ানা রেস্টুরেন্টে।
দোকানের নামটা বাঙালিয়ানা রেস্টুরেন্ট, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এবার আমাদের এক প্লেট কোয়ান্টিটি রেডি করো।
ঠিক আছে।
এই গেল চিকেন, এক পিস চিকেন।
চিকেন এক পিস, এই যে আলু, আলু যেমন চাইবে ছোট বড় মাঝারি সব রকমের আলু আছে, আমরা যে যেটা পছন্দ করে তাকে সেটা খাওয়াই।
আচ্ছা,
এই যে
আর এই যাচ্ছে রাইস। যে যতবার চাইবে তাকে কিন্তু ততবারই রাইস দেওয়া হবে। এখানে কিন্তু আনলিমিটেড রাইস।
এই প্লেটটা যদি 5বার ভর্তি করে দিতে হয় আমরা 5বারই ভর্তি করে দেবো, একদম।
পাঁচবার দিতে হলে পাঁচবারই।
5বার যদি ভর্তি করে দিতে হয় আমরা 5বারই ভর্তি করে দেবো। আর আমাদের আরেকটা আমাদের ঘোষণা আছে, যারা এক প্লেট বিরিয়ানি খাচ্ছে, নেওয়ার পরে যারা এক্সট্রা রাইস নিচ্ছে, তারা যদি রাইস নষ্ট করে, তারা যাতে নষ্ট না করে সেজন্য আমরা একটা তাদের জন্য পজিশন করে রেখেছি, নষ্ট করলে 80 টাকা ফাইন, 80 টাকা ফাইন।
হুম। হ্যাঁ হ্যাঁ, 80 টাকা ফাইন। আচ্ছা,
এটা করার কারণ কি, রাইস হচ্ছে খুব দামি জিনিস, শুধু আমাদের জন্য নয়, সারা ভারতবর্ষ সারা পৃথিবীর জন্য রাইস একটা দামি জিনিস, তাতে মানুষ যাতে নষ্ট না করে সে কারণে আমরা 80 টাকা ফাইন লিখেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই। হুম।
এর কারণে কিন্তু আমাদের রাইসটা নষ্ট কম হয়।
যাক, এই একটা ভালো একটা সিস্টেম তৈরি হয়েছে কিন্তু এখানে, যে রাইস নষ্ট করা যাবে না, আর রাইস যদি নষ্ট করে তাহলে কিন্তু 80 টাকা করে ফাইন করা হবে। তো আমি এখন বাঙালিয়ানা রেস্টুরেন্টে এই যে 80 টাকার আনলিমিটেড যে চিকেন বিরিয়ানিটা সেটা এখন খাচ্ছি। আর এই যে চিকেনের সাইজ, আর প্রতিটা সাইজই কিন্তু এমন আছে। তো আমি শুরু করছি এখন। বিরিয়ানিটা কিন্তু দারুণ। তো আমি সবাইকে একটা কথাই বলবো, যদি কখনো শান্তিপুরে আসো আর বিরিয়ানি খাওয়ার ইচ্ছা জাগে মনে, তাহলে তোমরা এসে বাঙালিয়ানা রেস্টুরেন্টে একবার ট্রাই করতে পারো এই বিরিয়ানিটা। 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি শান্তিপুরে কেউ দেবে না, না আগে কেউ দিতে পেরেছে, না ভবিষ্যতে কেউ দিতে পারবে।